মরণের কবরের ধার গেলে মন বুঝবে দুনিয়া তো কিছু নয় না সব অভিনয় না সেদিন মালিক তুমি খুঁজবে মরণের ঋষি কবরের ধার গেলে আর বুঝবে সে মন বুঝবে তো কিছু নয় নিচে সব সেদিন মালি সে তুমি খুঁজবে ওগো দায়া মোয় গোলো হামহিয়া জান্নাতে কি जुटবে দুনিয়া তো কিছু নয় নিচে সব অভিনয় অভিনয় সেদিন মালিক তনি খুঁজবে মরণের ইবেই গেলে ধার গেল খুঁজবে সে বুঝবে তু গিলছো নয় নিচে সব বিনম সেই দিন মালিক তুমি খুঁজবে দুনিয়া রে তামাশাই বেলাকেটি যায় নে সঞ্চয় ডুবে পাপের মেলায় না দুনিয়া রে তামাশাই বেলাকেটি যায় নে সঁচায় ডুবে পাপের মেলায় না কুলষিত হৃদয়ে জমে মহি মহবিচারের দিনে অমনে কি আলো ধারা উদে মরনি শনি বে বে গবরের ই ধার গেল আর গেল বুঝবে সে বুঝবে এত কিছু নয় না কিছু সেদিন মালিক তুমি খুঁজবে সেদিন মালিক তুমি খুঁজবে হেজবে সেদিন মালিক তুমি খুঁজবে